কেমন আছেন সবাই? আমি তো একদম শীতের মধ্যে, মানে শীতের শুরুতেই আমি আমার গলা বইসা গেছে, খুবই বাজে সময়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এভাবেই হয়তো সময়গুলো পার করব। তো যদিও ভাইয়া হচ্ছে সময়ের কারণে আমার ছোট বাসুর আমাদের হচ্ছে বিভিন্ন জায়গায় যদিও অনেক প্ল্যান থাকে, কিন্তু আসলে ওইভাবে করতে পারতেছি না। ভাইয়া খুবই বিজি, কালকেও ভাইয়ার পরীক্ষা ছিল, তারপরে হচ্ছে বাড়িতে এসে এই আয়োজন করলো। তো খুবই ব্যস্ত সময় পার করলাম আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে ওনার ফ্রেন্ডরা আছে, আর সেই সাথে তো আমার আপারা মানে ননাসেরা, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ করলাম, অনেক ভালো লাগছে। আমার মনে হয় এই শীতের মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া বা কোথাও যাওয়া, এই যে একটা প্রিপারেশান, এই যে একটা মানে আমার কাছে মনে হয় হিজিবিজি। আমার বাসার মধ্যে যদি এই ধরনের আয়োজন হয়, পেট ভরে খাবেন আর হচ্ছে নিজের বিছানায় আরামসে ঘুমাবেন, আমার মনে হয় এটাই আমার জন্য বেস্ট। তো কার কার কাছে এমন আয়োজন ভালো লাগে জানাবেন। আর আমার বাসুর হচ্ছে সব এগুলা নিজ হাতে করছে, এগুলো সব উনি রান্না করছে। ভাইয়া তো মাশাআল্লাহ অসাধারণ রান্না বান্না করতে পারে, অনেক এক্সপার্ট। তো আলহামদুলিল্লাহ পেট ভরে খাইলাম, অনেক ভালো লাগছে। তবে আমার বড় ছেলেকে মিস করলাম, সুমাইয়াকে মিস করলাম, মৌসুমিকে খুবই মিস করলাম। তো ইনশাল্লাহ আবার তারাও থাকবে। আর সাফা তো ওর পরীক্ষা ছিল, সাফা তো আসতে পারে নাই, যখন আসবে তখন তো ইনশাল্লাহ আবার করব। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।